হ্যালো গাইস, আমি চলে আসলাম শুটিং করতে আজকে। তো শুট নিতে আসছে, কিন্তু আমি কোনো জায়গায় জায়গায় ভালো পাইতেছি না। তো দেখি কোনটা জায়গায় শুটিং করব। এই সব খালি খেতে ভরা, মনে করেন সব কি বলবো, আর টমেটো বাগান, টমেটো শাকসবজি। তারপর আমি কিন্তু জায়গা খুঁজতেছি শুট নেওয়ার জন্য কয়েকটা ভিডিও, তো পাই না সেরকম জায়গা। তো আমি দেখি ওই যে সামনে বাগানটা আছে, বাগানটাতে কয়েকটা শ্যুট নিই, যদি জায়গাটা ভালো থাকে, প্লেস ভালো থাকে, তাহলে কিন্তু কয়েকটা ভিডিও শ্যুট নেব ওখানে। এই যে এটা কিন্তু বেগুনের গাছ, বেগুনের বাগান। এটা কিন্তু জাল দিয়ে নেট দিয়ে ঘেরা দিছে, কারণ যাতে কোনো পকি পয়াল না যাতে ঢুকতে পারে। দেখছেন কি সুন্দর একটা পরিবেশ, মনোরম। মানে গ্রাম এলাকায় আসলে আপনারা বুঝতে পারবেন কি রকমের পরিবেশ ভালো। হ্যাঁ, এখানে টাটকা টাটকা সব সবজি টবজি পাওয়া যায়। কি ধরনের সবজি খাবেন, সব ধরনের সবজি এখানে আবাদ করা হয়। তো আমি চলে আসলাম আমার জায়গা মতো, আমি দেখতেছি এই জায়গাটা একটা ভালো হতে পারে প্লেসটা। তো দেখি এখানে আমি কয়েকটা শ্যুট নেওয়া যায় কিনা। দেখি পরিবেশটা মনে হয় ভালো আছে, শান্তশিষ্ট। এখন কেউ নাই তো, বর্তমানে এখন কেউ নাই। দেখি খুব সুন্দর পরিবেশটা, আমার খুব ভালো লাগলো। এই জায়গাতে একটা শ্যুট নেব। ধন্যবাদ। আর যারা এই প্রকৃতির প্রকৃতিটাকে ভালোবাসেন অলরেডি আমাকে বলবেন কার কার ভালো লাগে এই সুন্দর মনোরম পরিবেশ, বুঝছেন। তারা যারা শহরে বাস করে তারা কিন্তু যখন ওই একটা এরকম মনোরম পরিবেশ এখন দৃশ্যমান দেখে, তারাই কিন্তু আসলে কিন্তু হতাশা হয়ে যায়, কারণ এরকম সৌন্দর্য পরিবেশ কোথাও পাওয়া যায় না, শুধুমাত্র গ্রামে পাওয়া যায়। আমি কিন্তু বর্তমানে ঢাকা আছি, ঢাকা থেকে কিন্তু আমি একটা গ্রাম এলাকায় আসি, প্রায় আসি, মাঝে মধ্যে আসি আমি ভিডিও শ্যুট করার জন্য। তো অলরেডি আজকেও চলে আসলাম। তো আজকে এসে দেখি একটু মানুষজন কম আছে। হুম, তো আমি আজকে এখানে সুন্দরভাবে নিরিবিলিভাবে একটা ভিডিও শ্যুট করব। তো ঠিক আছে, ধন্যবাদ। আপনারা আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে বলবেন। হ্যাঁ, তো আমি দেখি এখন আমি শ্যুট শ্যুট নেবো আর কি।